ভিক্ষাবৃত্তির অভিযোগে ২০২৪ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫,০০০-এর বেশি পাকিস্তানিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। একই অভিযোগে গত ১৬ মাসে আরও ৩৬৯ জন পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। মোট ৫টি দেশ পাকিস্তানের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে বক্তব্য রাখার সময় এসব তথ্য জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মোহসেন নাকভি। তিনি জানান, ফেরত আসা এসব পাকিস্তানির একটি তালিকা তৈরি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যা পেয়েছে দেশটির শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকা ডন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিদেশে ভিক্ষাবৃত্তির মাধ্যমে পাকিস্তানের ভাবমূর্তি নষ্ট করায় এদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে, এই পাকিস্তানিদের পাসপোর্ট বাতিল করা হবে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলাও দায়ের করা হবে। তিনি আরও জানান, যাদের পাসপোর্ট বাতিল করা হবে তারা আগামী ৫ বছর পর্যন্ত নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। বিশ্লেষকদের মতে, বিদেশে পাকিস্তানি নাগরিকদের এই ধরনের কর্মকাণ্ড দেশটির জন্য দীর্ঘদিন ধরেই একটি অস্বস্তিকর সংকট হয়ে দাঁড়িয়েছে। অনেক দরিদ্র পাকিস্তানি ব্যক্তি দেশ ছাড়ার আগে সহায় সম্বল বিক্রি করে দেন ভুয়া এজেন্টদের মাধ্যমে বিদেশে যাওয়ার আশায়, কিন্তু সেখানে পৌঁছানোর পর প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়ে পড়েন। এ অবস্থায় অনেকেই শেষমেশ ভিক্ষাবৃত্তিকে জীবিকার একমাত্র উপায় হিসেবে গ্রহণ করেন। এছাড়া অনেকে হজ বা ওমরা পালনের অজুহাতে সৌদি আরবে গিয়ে ভিসার মেয়াদ শেষ হলেও দেশে না ফিরে থেকে যান এবং অবৈধভাবে সেখানে বসবাস করে ভিক্ষার মাধ্যমে জীবনধারণ করতে থাকেন। পাকিস্তান সরকার একাধিকবার এসব সমস্যা সমাধানে পদক্ষেপ নিলেও বাস্তবে এর কোনো কার্যকর ফল পাওয়া যাচ্ছে না বলে স্বীকার করেছেন সংশ্লিষ্ট মহল।